কি নিয়ে এসো?
শরবত।
চিনি বলেছে?
না, যা যা বলছে উপর উপর খাও।
ওকে উপোস থাকতে কে বলেছে?
আমি বারে বারে না করলাম, শুনলো না আমার কথা।
ও পুজো করবে ওর শখ, গতবারও করেছে এবারও করবে, ইচ্ছে বারণ করা সত্ত্বেও করবে পুজো।
ওর শখ হয়েছে পুজো করবে। খাও, সব খেয়ে নাও। চেহারা কি দেখিস না, বুঝছিস? ওর শরীরে মাংস আছে।
সব হাড্ডি। বাবুর নখগুলো খুব সুন্দর, আবার নখ রেখেছে। মাস্টার ওই স্কুলে মারে না?
দেখে
দেখে মাস্টার তো রোজ দেখে, নখ চেক করে যে তো কার কার হাতে নখ আছে। নখ রাখতে নেই এটুকুনি বয়সে, আর একটু বড় হও তারপর রাখবা।
কিচ্ছু বলে না, নেল পালিশ পরে গেলে।
আমরা সেদিন কোথায় গিয়েছিলাম? বেলডাঙ্গাতে। কি সুন্দর, এই নাড়া দিস না বাবু, লাল কালার, সব লাল কালার ড্রেস পরেছে সব। স্কুল থেকে যখন বেরিয়েছে না, কি সুন্দর লাগছিল দেখতে।
দাঁড়াও।
এই নড়া দিস না বাবু, নড়া দিস না,
ও শরবতটা খেয়ে নিক, মুখ শুকিয়ে গেছে, তারপর পরিয়ে দাও।
নে,
তাহলে বাবুর জন্যই তো করলো, মানে বলেছে ও ঠাকুমাকে যে মিষ্টি হয়নি, ওই জন্য আরো চিনি দিয়ে করে নিয়ে আসলা।
অত মিষ্টি খেতে নেই। এই দেখো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। হ্যাঁ, বাবুকে এটা দেব আর এটা আমি নেব। এখনই বেরিয়ে যাব বাবু আর আমি, শুরু হয়ে যাবে সূর্য পুজো। আর সত্যি কথা বলতে বিয়ের পর আমি আজকে ফার্স্ট টাইম সূর্য পুজো করছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। মানে সূর্য পুজোটা অ্যাকচুয়ালি সবাই বলে আর কি যে স্বামীর মঙ্গলের জন্য করতে হয়। তো আমি বিয়ের পর অনেকবার করতে চেয়েছি, কিন্তু আমার সমস্যার জন্য করতে পারিনি। আজকে সূর্য পুজো করব ভেবে আমার খুব ভালো লাগছে। তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বাবু বৌদি কি বলে আসলো না? কয় তিথি কই রে, সাজু হয় না কেন? তাহলে আমরা চলে গেলাম, তুই আয়।
কেন তিতলি নিয়ে যাও না?
ওখানে খাবি তারপর? ও এখনো বলছে আমি খাবো তারপর যাবো। আচ্ছা ঠিক আছে, চলে যাবো।
শাস্তি করেছে চলেছে তাই সূর্য পূজা করতে। কেন বাবা সূর্য পূজা করতে গেল কেন?
চরণ যেন পাই রে। রাধা মোহন চরণ যেন পাই রে। রাধা মোহন চরণ যেন পাই রে।
আরে কুটিলা চিৎকার করিস না তো, কুটিলা করে চিৎকার করছিস কেন বলতো? মা আমার কি হয়েছে?
চলো রে চলো চলো আমার রাধা বিনোদিনী রে, চলো চলো আমার রাধা বিনোদিনী। আগে আগে যায় কুটিলা, পিছে রাধা রানী। আগে আগে যায় কুটিলা, পিছে রাধা রানী। চতুর্দিকে সখীগণ দেয় জয়ের ধ্বনি। চলো রে চলো চলো আমার রাধা বিনোদিনী। ফুলের উপরে ধ্বনি পদ চাপি যায়, ফুলের উপরে ধ্বনি পদ চাপি যায়। সূর্য মন্দির কত দূরে সখী শুধাই বলো, চলো রে, চলো আমাদের
আর সেই অপারেটিং চলে আসলাম, আমাকে চেনাই যাচ্ছে না, এইভাবে সিঁদুর মাখিয়ে দিয়ে। মামি তুই কিছু খেয়েছিস পুজো পরে? ফল প্রসাদ নিয়েছিস? আমিও ফল প্রসাদ নিয়েছি। এখন চেঞ্জ করে তারপর আবার যাব ভাত খেতে। আর আমাকে সিঁদুর মাখিয়ে মানে কি অবস্থা করেছে, আমি একটুখানি দিই, সবাই পুরো হাত দিয়ে আমাকে পুরো মানে একদম রঙের মতো মাখিয়ে দিয়েছে। আর কাপড়ের যে অবস্থা, ওখানে সবাইকে দিয়েছি, তোমাকে খুঁজে খুঁজে পাচ্ছিলাম না।
হুম।
এখন নাও সূর্য পুজোর সিঁদুর।
হুম।
গালি দেবো?
না না, গালি দিতে হবে না,
ভাত খেয়েছো পরে আর
ভাত খেয়েছি, তুমি খেয়ে নাও, যাও।
খাবো আমরা, চেঞ্জ করে মামি আর আমি চলে যাবো খেতে।
হুম, খেয়ে নাও।
হাত মুখ ধুয়ে নি।
এটা কি ঘরে রাখবো?
বাবুকে বললাম সবাইকে দিতে, ভাঙাই যাচ্ছে না, এত শক্ত, খুব শক্ত, ভাঙাই যাচ্ছিল না।
তা তুমি ভিতরে রেখে দাও, ঘরের ভিতরে রেখে দাও, যাও।
কিরে বনু, তোমার মা আসেনি?
কি না, বাবা এসেছে।
ঘর তো তালা দেওয়া, এই তো চাবি কই?
আমার কাছে।
হলো ওইটা। এখন আমার খিদে পাচ্ছি না, সকালে না খুব খিদে পেয়েছিল বাবি, জানো? তোমার মামা আগে বলছিল থাক, খিদে কষ্ট করতে হবে না, করো।
হ্যাঁ যাও না।
বাবু তো আসে না এখনো।